নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো এবং অবশ্যই পজিটিভ আছো। আমি আরও একবার হ্যাশট্যাগ আমরা সকলের বিষয়ে একটু কথা বলবার জন্য তোমাদের কাছে চলে এলাম। তো আজকেও আমার ভিডিও করতে অনেকখানি লেট হলো, গতকাল তো আসতেই পারিনি। তো কোনো এক্সকিউজ আর দেখাবো না, ভালো লাগে না কোনো এক্সকিউজ দিতে। আসলে শিডিউলটা একটু হেকটিক হয়ে যাচ্ছে, এটাই যা। তো আসা হয়নি গতকাল, আর আজকেও তো বেশ অনেকখানি এখন লেট, আর ভিডিওটা আপলোড হতেও লেট হবে, কেন কি আমার মায়ের এখানে তো মানে ওয়াইফাই নেই, তো সেই কারণে যেটা হয় যে একটুখানি সময়ও লাগে ভিডিওটা আপলোড হতে। মানে অনেক সময় এরকমও হয় যে ভিডিওটা আপলোডে বসিয়েছি, বসিয়ে মানে হয়তো আমি ঘুমিয়েও পড়েছি, তারপরে কখন ভিডিওটা আপলোড হয়ে গেছে, এরকমও এক এক সময় হয়েছে আর কি। তো যাই হোক, আজকের বিষয় আসি। বিষয় দিয়েছেন হচ্ছে আমাদের সকলের খুব প্রিয়, আমাদের সকলের খুব মনের কাছের একজন মানুষ, তিনি হচ্ছেন রুনাদি। রুনাদি যে এখন যে চ্যানেলটা, সেই চ্যানেলের নাম হচ্ছে মনের দরজা। তো মানে আগের যে রুনাদি চ্যানেলটা ছিল, সেই চ্যানেলটা কোনো টেকনিক্যাল ইস্যুর কারণে ওটা ডিলিট হয়ে গেছে, বা <clears throat> দিদি ওই চ্যানেলে এখন আর ভিডিও দিতে পারেন না। তো <clears throat> সেই কারণে দিদি নতুন একটি চ্যানেল, এইটা মনের দরজা। তো সকলকে অনুরোধ করব যে চ্যানেলটা অবশ্যই ভিজিট করতে, কারণ দিদির চ্যানেলে যেটা বিশেষত্ব সেটা হচ্ছে যে দিদি ছোটো ছোটো জিনিসগুলোকে, মানে সাধারণ জিনিসগুলোকে এত অসাধারণভাবে প্রেজেন্ট করেন, যেটা ভীষণভাবে প্রশংসাযোগ্য এবং আমার যেটা ভীষণভাবে ভালো লাগে। এখন হয়তো সেরকমভাবে ভিডিও দেখে উঠতে পারি না, তবুও সবসময় ইচ্ছা থাকে দেখার। তো যাই হোক, দিদি দেওয়া যেটা আজকের বিষয় সেটা হচ্ছে বেশ সুন্দর একটা বিষয়। সেটা হচ্ছে যে যারা দর্শক তারা ইউটিউবে কীরকম ভিডিও দেখতে পছন্দ করেন, তো সেই ব্যাপারে তোমার মতামত। তো আমার যেটা মনে হয় যে যার যেমন রুচি <laughs> সে সেরকম ভিডিও দেখে বা সে সেরকম ভিডিও দেখতে পছন্দ করে। কেউ গান ভালোবাসে, কেউ নাচ ভালোবাসে, কেউ ক্রিয়েটিভ কোনো কিছু ভালোবাসে, কেউ কন্ট্রোভার্সি ভালোবাসে, কেউ ডেলি ব্লগিং ভালোবাসে, কেউ কমেডি ভালোবাসে। তো যার যেরকম ভালো লাগা, যার যেরকম মনের চাহিদা, সে সেই রকম ভিডিওই নিশ্চয়ই দেখতে পছন্দ করবেন। কিন্তু বেসিক্যালি মানে আমার যেটা বলা সেটা হচ্ছে যে ভালো দেখলে ভালো অ্যাট্রাক্ট হবে, খারাপ দেখলে খারাপ অ্যাট্রাক্ট হবে, এটাই হচ্ছে ব্যাপার। যে আমি যদি ভালো কোনো কিছুর সঙ্গে যুক্ত থাকি বা মাথাটাকে যদি ভালো দিকে রাখি, ভালো জিনিস দেখি শুনি, তো সেটাই তো আমার মননে মানে গেঁথে যাবে। তো সেই কারণে সেইটাই তখন আমার মধ্যে চলবে। আর যদি কোনো খারাপ কিছুর সঙ্গে যুক্ত হয়ে যায়, খারাপ জিনিস অ্যাডিকশান প্রচণ্ড বেশি থাকে, যে ওইগুলোই হয়তো দেখতে তখন বেশি ভালো লাগে, তো তখন ওই জিনিসটা অ্যাট্রাক্ট করবে আর কি। কারণ ইউনিভার্সকে আমরা যে ভাইব্রেশনটা পাঠাই সেটাই আবার রিটার্ন আসে, এটাই হচ্ছে খুব মজার একটা ব্যাপার। সেটা হয়তো সেই মুহূর্তে বোঝা যায় না, তবে কখনো না কখনো তো অবশ্যই বোঝা যায়। তো এটাই আমার বলার আর কি, যে যার যেদিকে ন্যাক বা যাকে যে জিনিসটা অ্যাট্রাক্ট করে সে সেই জিনিসটা দেখবে। তবে এখন যেরকম মনে হয় যে, তবে এটা হয়তো সবসময় ছিল, এখনের কথা কি বলবো। ইউটিউব এই যে ব্যাপারটা, এটা আমি বেশ কয়েক বছর আগেও এটার সঙ্গে পরিচিত সেরকম ছিলাম না। ইউটিউবে যে আমি চ্যানেল খুলবো, এই যে তোমাদের সামনে এসে এত কথা বলবো, বা যাই হোক আমার আগের যেটা চ্যানেল ছিল গান বা কবিতার, ওখানে এখন আর চ্যানেলটা আছে কিন্তু ওটা আর মানে আমি অ্যাক্টিভ থাকি না সেখানে, ওখানে ভিডিও আর কিছু আপলোড করা হয় না এই চ্যানেলটা খোলার পর থেকে। তো আমার একদম ধারণাতেই ছিল না কখনো যে আমি ইউটিউবে কখনো কোনো চ্যানেল খুলবো। তো যাই হোক, সেটা আমি করেছি এবং ইউটিউবের ভিডিও বা কিছু আমি একদম দেখতামও না, যে মানে আমার কোনো অ্যাট্রাকশনই ছিল না ইউটিউবের ভিডিও দেখার। তো ওই স্পেশালি লকডাউন বা তার আগে থেকে, লকডাউনও ঠিক বলবো না, মানে তার আগে থেকে হয়তো একটু একটু করে দেখা শুরু করেছি। এবং তখন ভাবতাম যে ইউটিউব ভিডিও মানে কি, মানে সেখানে কি হয় বা সেখানে চ্যানেল কি করে খোলা যায়, মানে টিভি চ্যানেল জানি, ইউটিউবে কি করে চ্যানেল খোলা যায়, মানে এগুলো আমার কাছে এটা খুব অদ্ভুত ব্যাপার ছিল, মানে ঠিক বুঝে উঠতে পারতাম না। তো যাই হোক, তারপর থেকে তো এখন নিজের চ্যানেলই আছে। তবে আমি বরাবরই একটু গান, তারপর হচ্ছে কোনো গল্প, তারপর হচ্ছে কোনো ক্রিয়েটিভ কোনো জিনিস, বা কখনো কখনো ডান্সেরও কোনো ভিডিও বা কমেডি, এইগুলো আমার খুব ভালো লাগে। কন্ট্রোভার্সি চ্যানেলসগুলো যেগুলো আছে সেগুলো কখনো কখনো চোখের সামনে চলে আসে, হয়তো একটুখানি কখনো কখনো দেখেও ফেলি, তো সেটা ভীষণ রেয়ার। মানে হয়তো দেখলাম যে মানে ভীষণভাবে হয়তো কোনো জিনিস আলোড়ন একটা সৃষ্টি করেছে ইউটিউবে, যেরকম সেগুলো হয়তো চলেই আসে, মানে ব্রাউজারে যেরকম চলে আসে সেগুলো সার্চও করতে তো হয় না। তো যাই হোক, সেগুলো প্রথম প্রথম মানে আগের কথা বলছি, কখনো কখনো হয়তো দেখেও ফেলেছি, কিন্তু দেখলাম যে মানে আমার মানে রুচিতে আসছে না আর কি, ম্যাচ করছে না। তো যাই হোক, তারপর থেকে আর ওগুলো দেখার আর কোনো প্রশ্নই ওঠে না। সামনে আসে অবশ্যই, তবে ওই থাম্বনেল দেখেই অনেক কিছু বোঝা হয়ে যায়, সো ভেতরে ঢোকার আর কোনো প্রয়োজন পড়ে না। কন্ট্রোভার্সি অনেক রকমের হতে পারে। কন্ট্রোভার্সি মানে তো এটা না যে কাউকে টেনে নিচে নামানো, কারুর ঘরের ভেতরে সব কিছুতে ওই সিসি ক্যামেরা বসিয়ে দেওয়া, সেরকম ব্যাপারটা তো কখনোই নয়। কন্ট্রোভার্সির ব্যাপারটাই হচ্ছে অন্যরকম, কিন্তু মানুষ সেটার মানে না বুঝেই অনেক কিছু করেন, অনেক কিছু বলেন বা সেটাকে কন্ট্রোভার্সির আখ্যা দেন। কন্ট্রোভার্সি করা তো মুখের কথা নয়। হ্যাঁ, তো যাই হোক, তো এটাই বলার যে প্রচুর মানুষ দেখি ওইসব চ্যানেলে ভিড় জমায়, অনেকে দেখে, হয়তো নিশ্চয়ই কিছু ভালো কিছু আছে সেই কারণেই দেখে, না হলে মানুষ নিজের সময় নষ্ট করে কেন দেখবে। তবে আমরাই যে যারা হ্যাশট্যাগ আমরা সকলের ভিডিও বানাই, ভীষণই দুঃখজনকভাবে সেখানে খুব কম মানুষই আসেন, খুব কম সংখ্যক মানুষ, মানে একদমই কম, কিঞ্চিত যাকে বলে। তো তবুও আমরা যারা আছি তারা ভিডিও করি, এই যে <laughs> কিছু কথা বকবক করি, নিজেদের মনের কথা শেয়ার করি, বা আরও অনেক কিছু আমরা শেয়ার করি। তো খুব কমজনের কাছেই সেটা পৌঁছায়। জানি না কেন ইউটিউব রেকমেন্ড করে না সেই সব ভিডিওগুলোকে, কেন রিচ দেয় না বলতে পারবো না। কী ধরনের ভিডিও বা ভালো কোনো কিছুর কি সত্যি কোনো মূল্য নেই বা চাহিদা সত্যি সত্যি কি এখন কমে গেছে, ভাবতে খারাপ লাগে। তবে কখনো কখনো যে মনে এই প্রশ্নটা আসে না সেটা কিন্তু নয়, কারণ আমরা যারা হ্যাশট্যাগ আমরা সকলেতে কথা বলেন সবার মধ্যেই অনেক জ্ঞান আছে বা তারা কোনো বিষয় জেনে তবেই কথা বলেন। তবে আমার যেরকম, আমার তো প্রচণ্ড স্বল্প জ্ঞান, আমি তো অত কিছু জানিও না। যেটা নিজের মনে হয়, যেটা নিজে বিশ্বাস করি, যেটা নিজের লাইফে আমি করি, সেটাই আমি বলি। তো যেটা করি না বা যেটা করতে পারি না সেটা বলিও না। যেটা করি সেটা যদি কোনো কিছু মানে হয় না, যদি একটু অফবিটেও চলে যায় বা যেটা হয়তো অন্য মানুষেরা সেরকম ভাবে না আমি ভাবি, বা অন্য মানুষেরা করে না আমি করি, আমি সেটাও বলি। কারণ সেটা বলতে আমার কোনো অসুবিধা নেই, কারণ ওটাই হচ্ছে আমি, আমার বলতে অসুবিধা হয় না। কিন্তু যেটা ব্যাপার সেটা হচ্ছে যে আমাদের ভিডিওতে খুব কম সংখ্যক মানুষই আসেন, এবং যারা আসেন তারা হয়তো ওই একটুখানি মানে এক মিনিটও হয়তো তারা দেখেন না, কারণ তারা হয়তো ইন্টারেস্ট পান না। তো সেই কারণে নিজের মনে হয় যে আমার এই যে এটা কোনো কন্টেন্টই নয়, বা এরকম কোনো কন্টেন্ট হয়তো মানে মানুষ ভাবতেই পারে না যে এইগুলো কোনো কন্টেন্ট। কারণ সত্যি তো এখানে তো মানে চটকদার কোনো কিছু সেরকম নেই। আমরা তো জীবনের কথা বলি, আমরা পজিটিভিটির কথা বলি, আমরা কজ অ্যান্ড এফেক্টের কথা বলি, আমরা মানুষকে একটু মোটিভেট করার চেষ্টা করি। হ্যাঁ, আরেকটা যেটা যে মোটিভেশনাল চ্যানেল যেরকম আমার খুব ভালো লাগে, সেইগুলো আমি কখনো কখনো দেখে থাকি, সবসময় না হলেও কখনো কখনো দেখার চেষ্টা করি। তো আর যেটা হয় যে আমরা যে ভিডিওগুলো বেশি দেখি বা যেগুলো আমরা পছন্দ করি সেগুলোই কিন্তু আমাদের ফিডে আসতে থাকে, মানে ওইগুলোই বারবার করে ইউটিউব আমাদের কাছে পাঠায় যেগুলো আমরা পছন্দ করি। তবে আমাদের ভিডিও কি তাহলে কারোর <laughs> সেরকমভাবে হয়তো পছন্দ হয় না, সেই জন্য ইউটিউব রেকমেন্ড করে না, আমাদের কন্টেন্টে নিশ্চয়ই দম নেই, এরকমই একটা ব্যাপার হবে হয়তো। তবে যদি জানা যেত যে ইউটিউব অ্যাকচুয়ালি কীরকম ধরনের ভিডিও মানে পছন্দ করেন, তাহলে হয়তো আমাদের মতো মানুষদের জন্য সুবিধা হতো কিছু, আমরা যারা কিছু এই ধরনের ক্রিয়েটার আছি তাদের জন্যে। তো এটাই, ভালো জিনিস দেখার সংখ্যা কম আমি বলবো না, তবে খারাপ জিনিস দেখার সংখ্যা বোধহয় বেশি আমার যেরকম মনে হয়। খারাপ মানে যেগুলো হয়তো একটু নিম্ন রুচির, খারাপ আসলে যে যেটা করছে সে তার কাছে সেটা ভালো। আমি অবশ্য খারাপ বা জাজমেন্ট করার কেউ হই না, যে যে ভিডিও করছে বা যার যেটা জনার বা যার যেটা কন্টেন্ট তার কাছে সেটা অবশ্যই ভালো, সেটা যাই হোক না কেন। আমি তো খারাপ বলার কেউ নই বা আমার কোনো সেই রাইটই নেই আমি কোনো কিছুতে খারাপ বলবো। তবে যেটা একটুখানি রুচিসম্মত মনে হয় না সেগুলোই হয়তো মানুষজন একটু বেশি দেখা পছন্দ করেন, বা হয়তো ভাবতে পারেন যে এন্টারটেনমেন্টের জন্য এসছি তো সিরিয়াস কথা কেন শুনবো, যাতে হালকা থাকবো সেরকম কথা শুনবো, এরকম মেন্টালিটি হতেই পারে। তবে জীবনটা তো আবার অতটা হালকাভাবে চলে না, জীবনে কখনো না কখনো তো সিরিয়াস হতেই হয়।
তো এই তো যাই হোক, সর্বোপরি যেটা বলার সেটা হচ্ছে যে যার যেটা ইচ্ছা করে দেখতে সে সেটা দেখবে, আর যার যেদিকে ন্যাক, যার যেদিকে রুচি সে সেটা দেখবে। সেটা হয়তো ভালো, হয়তো একটু কম ভালো, এরকম। তবে ওই যেটা বলার, ভালো ভালোকে অ্যাট্রাক্ট করে, খারাপ খারাপকে অ্যাট্রাক্ট করে, এটাই হয় আর কি। তো এই আমি এরকমভাবেই বললাম। আর রুনাদি তুমি যদি শোনো তাহলে জানিও কি কি বললাম না বললাম, যাই হোক। তো আজকের মতো এতটুকুই থাক, তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো পরবর্তী কোনো বিষয়, ততক্ষণের জন্য বাই, গুড নাইট।